মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, কেন ববি হাকিম জেলে নেই, কেন হামিদুর রহমান জেলে নেই, কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী জেলে নেই, আর কেন হুমায়ুন কবির জেলে নেই? আর একাধিক জায়গায় হামিদুর রহমান, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, একাধিক নেতা সনাতন বিরোধী, ধর্মনিরপেক্ষতা বিরোধী মন্তব্য করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদেরকে বসিয়ে রেখে দেন। এই ববি হাকিম নাকি দুর্গাপুজো করে চেতলায়, চেতলা অগ্রণী, এই তার ধর্মনিরপেক্ষতা, বড় বড় লেকচার।
ফিরহাদ হাকিম আতঙ্কে রয়েছে তার দলে তার পজিশন কি সেটাকে নিয়ে। তার নিজের গুরুত্ব প্রমাণ করবার জন্য তিনি বিভিন্ন রকমের কথা বলছেন। এর আগে খিদিরপুরকে গর্বের সঙ্গে পাকিস্তান বলেছিলেন, মিনি পাকিস্তান। তারপর তিনি দাওয়াতে ইসলাম দিয়ে হিন্দু এবং অন্যান্যদের দুর্ভাগা বলেছিলেন এবং মুসলমান ধর্মের ট্রান্সফারের ইঙ্গিত দিয়েছিলেন। যে মুসলিম মৌলবাদ তার ধারক ও বাহক হয়ে উঠবার চেষ্টা করছেন এবং তার দল জেতে সংখ্যালঘু ভোটেতেই হিন্দু এবং অন্যান্যরা মাত্র পনেরো সতেরো শতাংশ ভোট দেয়, অর্থাৎ মিথ্যাচার ধরে ফেলেছে। মুসলমানরা এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাচার ধরতে পারেনি। নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ট্যাক্সের টাকায় পুরীতে জগন্নাথ মন্দির বানায়, ওখানে মুসলমানের টাকা আছে। মুসলমানদের তিনি অপমান করেছেন। মুসলমানদের পারমিশন নিয়ে আমাদের প্রভু জগন্নাথ দেবে হিন্দুদের মন্দিরের টাকা তিনি নিয়েছেন। এটা তিনি ছোট করেছেন ইসলামকে। আসলে তিনি ইসলাম বিরোধী তিনি প্রমাণ করতে চেয়েছেন। আমাদের রাম মন্দির তৈরি হয়েছে সরকারি পয়সায় নয়, হিন্দুদের কর সেবার টাকাতে। এখানে যেখানে হিন্দুদের কর সেবার টাকায় জগন্নাথ মন্দির হতে পারত, কিন্তু মুসলমানদের ট্যাক্সের টাকায় মুসলমান ভাইরা জগন্নাথ দেবের যে মূর্তি পূজা হবে সেই মন্দিরের জন্য টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের টাকা তাদের না জিজ্ঞেস করে হিন্দু মন্দিরে দিয়েছেন।
বন্দ্যোপাধ্যায় কি করেছেন সেটা জানার কোনো ইচ্ছা বা প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। দেখুন, এটা একবার নয়, মাননীয় জানাব ফিরহাদ হাকিম এর আগেও বলেছিলেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা নাকি হতভাগা। আবার তিনি এই ধরনের মন্তব্য করলেন। এর আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার আগে হামিদুর রহমান, শাসক দলের একাধিক মৌলবাদী সমর্থক নেতা। আমি আবার বলছি, এটা তো মৌলবাদকে সমর্থন করা। ফিরহাদ হাকিমকে ধন্যবাদ যে উনি শাসক দলের যে টার্গেট এই রাজ্যে সেটা উনি এক্সপোজ করে দিয়েছেন যে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করতে যাচ্ছে।
তো বলতে চাইছি, আগে মুর্শিদাবাদে দেখুন না, যেখানে আপনারা মেজরিটি হয়ে গেছেন সেখানে হিন্দুদের কি অবস্থা করে রেখেছেন পশ্চিমবঙ্গতে, কিন্তু সেটা নিয়ে তো আপনারা কথা বলছেন না। কেন হিন্দুর সম্পর্কে কথা বলতে আপনাদের গায়ে লাগে? সে লাগবেই। ভোটের রাজনীতি, ভোট ব্যাংক রাজনীতি, অ্যাপিজমেন্টের রাজনীতি করে মমতা সরকার।
হাকিম সাহেব যে কথা বলেছেন, কথাটা ওনার একটু ভেবে বলা উচিত ছিল।
কারণ এই কথা যে কত বড় প্রতিক্রিয়া হতে পারে উনি এখনও ভেবে উঠতে পারেননি। আমরা যদি এই কথাটা বলতাম তাহলে এই রাজ্যের সরকার আমাদের বিরুদ্ধে স্টেপ নিত, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো স্টেপই নিচ্ছে না। এটাই দুঃখজনক ব্যাপার।
ধর্ম নিয়ে কথা আমরা কি বলি? আমরা বলছি ধর্ম নিরপেক্ষতা বজায় রাখতে। যারা সনাতন ধর্মকে আক্রমণ করছেন, লাগাতার মৌলবাদকে সাপোর্ট করছেন, ইনডাইরেক্টলি মৌলবাদকে সমর্থন করছেন, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। এবং আজকে মঞ্চে আপনারা দেখেছেন কার্তিক মহারাজ পর্যন্ত উপস্থিত ছিলেন, মাননীয় কার্তিক মহারাজ। আজকে তাকে পর্যন্ত যেভাবে ফেস করতে হয়েছে, এই হুমায়ুন কবির, কে হুমায়ুন কবির? কিসের এত সাহস? ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে সে বলে আমরা সত্তর শতাংশ সংখ্যালঘু, এখানে সংখ্যালঘু হিন্দু, আমরা সত্তর শতাংশ, তিরিশ তিরিশ শতাংশ সনাতনীকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। কে আমি কে কে হুমায়ুন কবির? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, কেন ববি হাকিম জেলে নেই? কেন হামিদুর রহমান জেলে নেই? কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী জেলে নেই? আর কেন হুমায়ুন কবির জেলে নেই? আগামী দিনে সনাতন জেগে উঠছে, আপনারা বুঝতে পারবেন। যেভাবে বাংলাদেশ এখন আরাকান আর্মিকে সামলাতে ব্যস্ত, চট্টগ্রাম দখল হয়ে যাওয়ার পথে, চট্টগ্রাম, রংপুর, সিলেট এগুলো বাংলাদেশের সরকারের হাত থেকে বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই বাংলাতেও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে ট্রেটার, যে বিশ্বাসঘাতক পুষছেন, তার ফল মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোগ করতে হবে, এটা মনে রাখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের যারা নেতা তাদেরকেও এই ফল ভোগ করতে হবে। কিন্তু আমরা জনগণ ঘুমিয়ে থাকতে পারি না, আমরা সনাতনীরা ঘুমিয়ে থাকবো না। আজকে গেরুয়ার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেন, গেরুয়া দেখলে মমতা বন্দ্যোপাধ্যায় তার জ্বলন হয়। কেন? ভারতবর্ষের পতাকায় গেরুয়া রয়েছে, গেরুয়া ত্যাগের প্রতীক। শুধু সবুজ দেখবো গেরুয়া দেখবো না, এটা হয় না। যে বাংলাদেশের জন্ম দিয়েছে এই ভারতবর্ষের সতেরো হাজার সেনা, তারা আত্মবলিদান দিয়েছে। যে বাংলাদেশ শেখ মুজিবুর রহমান জাতির পিতা, তাদের নিজের পিতাকে অস্বীকার করে, সেই বাংলাদেশ আজকে এই পর্যায়ে চলে গেছে। আজকে আলু, পেঁয়াজ, বিদ্যুৎ সব কিছু ভারতের দান, তারা সেগুলোকে অস্বীকার করেছে। আজকে বুঝতে পারছেন তারা না খেতে পেয়ে মরছে। আর যারা বলে ওই কাঠের হেলিকপ্টার আর হাতে টানা রিক্সা নিয়ে কলকাতা দখল করবে, তাদেরকে বলে রাখি, আপনাদের ওইসব জামাতের দালাল, মৌলবাদের দালাল, ডিপ স্টেটের এজেন্ট, আইএসআই এর দালাল, আপনাদেরকে বলে রাখছি, ভারতের আর্মির দরকার নেই, ও তো অনেক বড় ব্যাপার। এই বা এপার বাংলার সনাতনীরা আর ওপার বাংলার সনাতনীরা রেডি আছে। যদি হিম্মত হয় পনেরো মিনিটের জন্য বর্ডার খুলুন, সব সাফ করে দিয়ে আসবে এপার বাংলার সনাতনী থেকেও। আজকে যখন বাংলাদেশে সনাতনীরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, এই ডিপ স্টেটের এজেন্ট, আইএসআই এর দালাল এই মোহাম্মদ ইউনূস সহ বিএনপি নেত্রী খালেদা জিয়া সহ যারা যারা বাংলাদেশের সনাতনীদের ওপর চরম আক্রমণ করছে এবং এর পেছনে বৈদেশিক শক্তির হাত, এটা পরিষ্কার হয়ে গেছে একাধিক জায়গায়।
মুসলমানরা জেগে উঠুন। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে যেমন নিজেরও খতম চাইছেন, ওই হুমায়ুন কবির বলেছিল ভাগীরথীর জলে হিন্দুদের কাটবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উঠোন দিয়ে কিন্তু ওই গঙ্গার জলই বয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক থাকুন। ববি হাকিমরা বলছে জনসংখ্যা বাড়িয়ে বিধানসভা পার্লামেন্ট করবে, জাস্টিস চাই না, নিজেরাই জাস্টিস দেবে, এটা সারিয়া আইন। আমরা কেউ বোকা নয়। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছে হাম দো হামারে চার চাই, খেতে পারছে না। তারা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চায় না, শিক্ষক বানাতে চায় না মুসলমান সমাজকে। খেতে না পাওয়া জায়গায় উঠোনে হাঁস মুরগির বাচ্চার মতো এক গাদা জন্ম দিয়ে তারা পার্লামেন্ট দখল করতে চাইছে। ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং এই হুমায়ুন কবিরদের বলবো সতর্ক এবং সাবধান হয়ে যান। এটা ভারতবর্ষের চরিত্র নয়, ভারতবর্ষের চরিত্র পাল্টাবার চেষ্টা করবেন না। বসুধৈব কুটুম্বকম, এটা আমাদের রক্তে লেখা রয়েছে, এই মাটিতে লেখা রয়েছে। কিন্তু সেই কুটুম যদি এসে ঘরে আগুন লাগাবার চেষ্টা করে, আমরা জানি কোন শান্তির জল দিয়ে তা নেভাতে হয়।
এত ইনসিকিওর কিসের জন্য? ওরা তো টিএমসিতে আছে, আর এরা বলে যে টিএমসি মাইনরিটিদের জন্য অনেক করেছে, তাহলে ফিরহাদ হাকিমকে এই ইনসিকিউরিটি হচ্ছে কেন? শুনুন, এক নম্বরের দঙ্গাবাজ পার্টি, দঙ্গাবাজ নেতা মন্ত্রী তাদের, তারা চাইছে যে যে কোনো হিসাবে পশ্চিমবঙ্গতে দাঙ্গা লাগায়, সেই জন্য এই ধরনের কথাগুলো উনি বলছেন।
দিদি, একটা শেষ প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ফিরহাদ হাকিমের এই মন্তব্যে উষ্মা প্রকাশ করেছেন, তৃণমূল সূত্র মারফত এই খবর আসছে।
আমরা তো শুনিনি যে মমতা ব্যানার্জি কি বলতে চাইছে। হ্যাঁ, কিন্তু অবশ্যই উনি একবারও বলেননি যে এই যেটা কথাটা তুমি বলছো সেটা খারাপ, তার মানে সমর্থনই হয়।
এইভাবে সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়, দাঙ্গাও সৃষ্টি হয়। পরবর্তীকালে যিনি কথাটা বললেন সেটা হচ্ছে যে আমরা সংখ্যায় বাড়াতে চাই আর আমরা দেশ দখল করতে চাই। তিনি বললেন না যে ভাই সব তোমরা এসো, আমরা শিক্ষায় দীক্ষায় বুদ্ধিতে জ্ঞানে বিজ্ঞানে আমরা উন্নত হই, তারপরে আমরা ক্ষমতায় আসব। একথা বললে আমরা খুব খুশি হতাম। তিনি সে কথা বললেন না। অর্থাৎ তিনি কেবলই দেশ দখলের কথা ভাবেন, ভূমি দখলের কথা ভাবেন, জায়গা দখলের কথা ভাবেন, দেশের সুরক্ষা এবং শান্তির কথা তিনি ভাবেন না। আমরা চাই, আমরা সাধুরা, আমরা কোনো পতাকা দেখি না। যারা ভারতবর্ষকে ভালোবাসবে, ভারতের মাটিকে ভালোবাসবে, তা ভারতের সুরক্ষার কথা চিন্তা করবে, ভারতের শান্তির কথা ভাববে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যাতে এখানে শান্তিতে থাকতে পারে সেই কথা যারা ভাববে তাদের সাথে আমরা আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো ফিরহাদ হাকিমের কথায় উষ্মা প্রকাশ করেছেন।
সে কথা উনি মুখে বলেন, কাজে করেন না। তিনি যদি মুখে যেটা বলেন কাজে যদি করতেন, তিনি তাহলে দ্বিতীয়বার কিন্তু ভাবতেন। এই কথা যদি আমরা বলতাম, আমাদের বিরুদ্ধে উনি কড়া প্রতিক্রিয়া নিতেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া নিচ্ছেন না। তাহলে আমরা কি করে বলবো যে তিনি মনে মনে এটা সমর্থন করছেন না? তিনি কাজে করে দেখান।